একটা বিড়াল। খুবই ঠান্ডা লাগতেছে, অতিরিক্ত ঠান্ডা লাগতেছে। এখন জাস্ট কেমনে বাসা যাবো সেটা চিন্তা করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমি এখন ঠিক আমার বাসার সামনে আছি। সুন্দর রোদ উঠছে, তাই না? এই উইকে রোদ খুব কমই দেখা যাচ্ছে, তো আজকে হঠাৎ করে রোদ উঠছে, তাই সাইকেল নিয়ে বের হচ্ছি। সাইকেল চালাবো, যখন একবারে ঘেমে ক্লান্ত হয়ে যাব। লেন্সেনে একটা লেক আছে, ওই লেকের নাম হচ্ছে হুডোবাজে। তো সেখানে গিয়ে একটু সাঁতার কাটবো বা গোসল করব। তাপমাত্রা তাও 15 বা 14 ডিগ্রি এরকম দেখছি, তো ঠান্ডা আছে মোটামুটি, বাতাস আছে। তো চলেন যাওয়া যাক। ভাবছিলাম অ্যাকচুয়ালি ঠান্ডা লাগবে না, রোদ থাকলেও এই বাতাস হচ্ছে ঠান্ডা লাগতেছে, মানে তাই হচ্ছে যে জ্যাকেটটা পরে নিছি। আমি অ্যাকচুয়ালি একটা সার্কেল কাভার করব, এক রাস্তা দিয়ে যাব এন্ড অন্য রাস্তা দিয়ে আবার ব্যাক করব। জানি না কত কিলোমিটার হয়, অত বেশি একটা চালাবো না। আমি কাজ করে আসছি একটু আগেই, আপনারা অনেকেই জানেন আমি রাতে কাজ করি বেকারিতে। একটায় কাজ শুরু করছি এবং শেষ করছি হচ্ছে যে 11টায়। এখন বাজে হচ্ছে যে 1টা। টায়ার্ডও আছি, তবুও রোদ উঠছে, সাইকেল চালানোর একটা ওয়েদার পাইছি, সো এটা মিস করতে যাচ্ছি না। That's why বের হয়ে গেছি সাইকেল নিয়ে। অ্যান্ড যেহেতু রোদ আছে, গোসল করে মজা পাওয়া যাবে হয়তো, জানি না কিরকম ঠান্ডা পানি, তো বেশি ঠান্ডা হলে জাস্ট ডুব দিয়ে উঠে যাব। আমি এখন বর্তমানে এলবে নদীর দিকে আছি বলা যায়। আমার সামনে হচ্ছে এলবে নদী। এখানে অনেক টুরিস্টরা এসে ক্যাম্পিং করে। ক্যাম্পিং এর কতগুলো মাইক্রোবাস আছে যেগুলো রাতে থাকা যায়, ক্যাম্প করতে আসে ওই গাড়িতে করে, বা অনেকে হচ্ছে যে টেন্ট করেও ক্যাম্পিং করে এখানে। আমি যে রোড দিয়ে হচ্ছে যে সাইকেলটা চালাচ্ছি, এটা অ্যাকচুয়ালি cycling রোড বা সাইক্লিং ট্র্যাক বলতে পারেন। তবে এটাকে তৈরি করা হয়েছে বাঁধ হিসেবে। এখানে কিন্তু পানি ওঠে, যখন বৃষ্টি হয় বা জোয়ার আসে তখন হচ্ছে যে এখানে পানি উঠে যায়। জার্মানরা জার্মান ভাষায় এটাকে হোক ওয়াসার বলে, মানে পানি উপরে উঠে যায় এটার মানে। তো এই জন্য হচ্ছে যে এই বাঁধটা দেওয়া। তবে এটা cycling ট্র্যাক হিসেবে আছে। এখানে প্রচুর মানুষ এই এলবে জাইটেতে cycling করতে আসে। রিভার সাইড যেটা রাইড বলেন বা রিভার সাইড cycling বলেন, এটা করতে আসে এখানে। আমি এখন বাতাসের প্রতিকূলে cycling করতেছি। আমার মানে কষ্ট হচ্ছে সাইকেলটা চালাইতে, কারণ বাতাস আসতেছে ওই দিক থেকে, প্রচুর বাতাস। ভিডিও তো হয়তো বা বুঝতে পারতেছেন না, কিন্তু অনেক বাতাস। এই যে রোডটা অনেক সুন্দর, হ্যাঁ মিহি একবারে। বাতাসের জন্য আমি জোরে চালাইতে পারতেছি না অ্যাকচুয়ালি। অনেক মজা লাগতেছে, মানে আসলে এই খোলা আবহাওয়াতে cycling করে আসলেই মজা। আমরা হচ্ছে যে ওই দিকটা হয়ে ঘুরে আসবো, হ্যাঁ এদিক দিয়ে গিয়ে ওই দিক হয়ে ঘুরে আসবো।
আমার এইদিকে কিন্তু জঙ্গল আছে, হ্যাঁ, এই পাশে বা এই পাশে এখন জঙ্গল শুরু হয়েছে। আমি এখানে এর আগেও আসছিলাম, এখানে কিন্তু হরিণ আছে এবং শিয়াল আছে, আমি দেখছিলাম, মানে সবসময় দেখা যায় না, হুটহাট করে দেখা যায় অ্যাকচুয়ালি।
রিভারসাইড সাইক্লিং যদি আপনার পছন্দের তালিকায় থেকে থাকে তাহলে আমি আপনাকে অবশ্যই রিকমেন্ড করব এই এলবে নদীর পাশ দিয়ে সাইক্লিং করতে। অর্থাৎ আপনি শুধু 10-20 কিলোমিটার নয়, আপনি টানা 1200 কিলোমিটার সাইক্লিং করতে পারবেন। চলেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটা করতে পারবেন। বেসিক্যালি এলবে নদী শুরু হয়েছে পোল্যান্ড এবং চেক রিপাবলিকের বর্ডার থেকে। সেখানে একটা পাহাড় রয়েছে, যে পাহাড়ের জার্মান নাম হচ্ছে রিজেনগেভিয়াগে এবং ইংলিশে যদি আমি বলি জায়ান্ট মাউন্টেন। জায়ান্ট মাউন্টেন থেকে যে বরফগুলা গলে, সেই বরফ গলা পানি থেকেই এই এলবে নদীর উৎপত্তি এবং এই এলবে নদী ডিরেক্ট গিয়ে মিলিত হয়েছে নর্থ সিতে, অর্থাৎ বাল্টিক সিতে। এলবে নদীর 99% অংশই জার্মানির হামবুর্গ, মাগডেবুর্গ এবং ড্রেসডেন শহরে অবস্থিত।
আমি এখন লুটকেনভিস নামক একটা জায়গায় আছি, লেনসেনের খুবই কাছে বলা যায়, 10-12 কিলোমিটার হবে দূরত্ব। সাইক্লিং করতেছিলাম, এখানে দেখতেছি পাশে আপেল গাছ, হ্যাঁ কয়টা, 5টা আপেল গাছ, একটা গাড়ি আসতেছে, প্রচুর আপেল এখানে নিচে পড়ে আছে। হ্যাঁ, যদি দেখেন এখানে দেখবেন যে অনেক আপেল পড়ে আছে। এই যে, এই যে, এগুলো ভালো কিনা জানি না, তবে কেউ কিছু বলবে কিনা সেটাও জানি না। আমি একটা আপেল নিচ্ছি, এই যে একটা আপেল নিলাম, কেউ কিছু বললে বলুক, জেল হোক জরিমানা হোক জানি না। সো খুবই সুন্দর আবহাওয়া, প্রকৃতি, খুবই সুন্দর। ওদিকে পাখিগুলা কিচিরমিচির করতেছে, প্রচুর পরিমাণে পাখি এখানে, মানে রোদ পোয়াচ্ছে মনে হয়। এদিকে আবার গরু কতগুলো আছে, পাশে হচ্ছে এলবে নদী। সো আমি এখন খুমলোজেন যে জায়গাটার কথা বলছিলাম সেখান থেকে আবার ব্যাক করব আরেকটা রাস্তা দিয়ে। এখন ওই পথেই আছি আমি। অ্যাকচুয়ালি বর্তমানে কত কিলোমিটার চালাইছি আমি যদি দেখি, 18 কিলোমিটার চালাইছি। সময় লাগছে 1 ঘন্টা 13 মিনিট, কারণ প্রচুর বাতাস ছিল। দ্যাটস হচ্ছে যে আমি সাইকেল ঠিকভাবে চালাতে পারতেছিলাম না। আর দেখতে পাচ্ছেন শীতের জামা পরে কি চালানো যায় অ্যাকচুয়ালি, সো ওই জন্য ব্যাক পাইতে হয়েছে। এমনি কিন্তু আমি অত খারাপ চালাই না, যাই হোক অনেকদিন পরে চালাচ্ছি অ্যাকচুয়ালি, ওই জন্য বলতে পারেন ফিটনেসও নাই। সো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর এখন হচ্ছে যে খুমলোজেন ছোট্ট একটা গ্রাম, ডর্ফ বলে গ্রামকে জার্মান ভাষায়। তো দেখি এখানে কি আছে, একটা বিড়াল। মিউ। তো এটা হচ্ছে যে মেইন রোড, হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে বিটেনবার্গ যাতায়াত করি বাসে করে। আর আজকে সাইকেল নিয়ে আসছি, খুবই সুন্দর, হ্যাঁ ছোট্ট গ্রাম, একটা চার্চ আছে এদিক দিয়ে, এই যে দেখা যাচ্ছে। ওই পাশে হচ্ছে যে বাস স্ট্যান্ড, ওখানে হচ্ছে বাস দাঁড়ায় অ্যাকচুয়ালি।
এই ছোট্ট গ্রামে তেমন কিছু নাই অ্যাকচুয়ালি, এখানে বেশিরভাগ বৃদ্ধরা থাকে, তো তেমন কিছু নাই আসলে দেখানোর মতো। এখন কিন্তু আমি ভালোই cycling করতে পারতেছি, মানে উল্টা দিক থেকে কোনো বাতাস নেই, that's why খুবই মানে দিব্যি চলতেছে, রিল্যাক্সে প্যাডেলিং করতেছি অ্যান্ড চলতেছে। আর আশেপাশে এই তো মেবি সুন্দর লাগতেছে না। রাস্তার দুই পাশে হচ্ছে যে গাছ, সূর্যের আলো তেমন একটা গায়ে লাগতেছে না, ভালোই ঠান্ডা লাগতেছে অ্যাকচুয়ালি। মনে হচ্ছে যে ভালোই তাপ পড়তেছে সূর্যের, মানে ভালোই হচ্ছে যে আলো আছে, আসলে না আলো থাকলেও ঠান্ডা কিন্তু লাগতেছে বাতাসের কারণে। এখন আমি বুঝতেছি না আমি কি লেকে যাব না বাসায় গিয়ে গোসল করব। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কান টান জমে গেছে ঠান্ডায়। চারপাশে গাছ, মানে সূর্যের তাপ লাগতেছে না, খুবই ঠান্ডা লাগতেছে, অতিরিক্ত ঠান্ডা লাগতেছে। এখন জাস্ট কেমনে বাসা যাবো সেটা চিন্তা করতেছি। আরও প্রায় 6-7 কিলোমিটার সাইকেল চালানো লাগবে। মেবি আর লেকে যাওয়া হবে না, অন্য কোনো একদিন যাইতে হবে, ডিরেক্ট লেকে যাবো। এত ঘুরে ভাবছিলাম সাইকেল চালালে টায়ার্ড লাগবে, ঘামাই যাব, কিন্তু ঘামাই নাই, উল্টা ঠান্ডা লাগতেছে। আমি এখন লেকের রাস্তা পার হয়ে চলে যাচ্ছি, অ্যাকচুয়ালি বাসার দিকে চলে যাচ্ছি। আমি আর পারতেছি না অ্যাকচুয়ালি, প্রচুর ঠান্ডা লাগতেছে। সো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আশা করি ভিডিও ভালো লাগছে, হয়তো ভালো না লাগতে পারে, কারণ আমি যেটা বলছি ভিডিওতে দেখাবো সেটা দেখাইতে পারি নাই, কারণ আমার শরীর খারাপ করতেছে। হ্যাঁ, ঘুমাই নাই রাতে, না ঘুমিয়ে কাজ করছি, সো ঘুমাইতে হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।